কোনরূপ যদি কিন্তু ছাড়া এই হিটলারের দল, মুসোলিনির দল, মুজিবের দল, কুলাঙ্গার sheikh hasina খুনি sheikh hasina এবং এই পতিত দলকে অবিলম্বে আইন করে নিষিদ্ধ করতে হবে। আমরা হুঁশিয়ারি করে বলছি, আগামী ১৫ দিনের মধ্যে যদি আইন তৈরি করে awami league কে নিষিদ্ধ করে না হয়, তাহলে এই গণ অভ্যুত্থানকারী বাংলাদেশের সমস্ত মানুষকে সাথে নিয়ে আমরা রাজপথে দুর্বার প্রতিরোধ আন্দোলন গড়ে তুলব। সেরূপে বাংলাদেশে awami league নিষিদ্ধ হবার জন্য যে ধরনের সামাজিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক আন্দোলন এবং মতামত প্রয়োজন এবং যত উপাদান প্রয়োজন সব উপস্থিত রয়েছে। আপনারা কি কারণে, কিসের দোহাই দিয়ে এখনো এই awami league কে পুনরুজ্জীবিত রাখার সুযোগ করে দিয়েছেন? যখন পুলিশ গ্রেপ্তার করতে যায়, আমরা এক দোদুল্যমান অবস্থা দেখি, কোন আইন নাই যে আইনে তাকে গ্রেপ্তার করবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, কোনরূপ যদি কিন্তু ছাড়া এই হিটলারের দল, মুসোলিনির দল, মুজিবের দল, কুলাঙ্গার sheikh hasina খুনি sheikh hasina এবং এই পতিত দলকে অবিলম্বে আইন করে নিষিদ্ধ করতে হবে। এবং স্পষ্টভাবে বলছি, এই গণঅভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশে আমরা যে গণ পরিষদের মধ্য দিয়ে যে সংবিধান পাব, সেখানে রাজনৈতিক দল বা সংগঠন সম্পৃক্ত যেই অনুচ্ছেদ থাকবে, সেখানে স্পষ্ট করে গণহত্যাকারী দল হিসেবে awami league এর নাম উল্লেখ করতে হবে। এবং রাজনৈতিক দল নিবন্ধন সহ আমাদের আরপিও সহ যে সংক্রান্ত আইন রয়েছে, সে আইনগুলোতে স্পষ্টভাবে গণহত্যার সাথে জড়িত রাজনৈতিক দল এই বাংলাদেশে কখনোই যেন কোনরূপে কোনোভাবে রাজনীতি না করতে পারে, সেটি উল্লেখ রাখতে হবে। আমি শেষ করছি এই কথা বলে, জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশের মানুষের পক্ষ থেকে আমরা হুঁশিয়ারি করে বলছি, আগামী ১৫ দিনের মধ্যে যদি আইন তৈরি করে awami league কে নিষিদ্ধ করে না হয়, তাহলে এই গণ অভ্যুত্থানকারী বাংলাদেশের সমস্ত মানুষকে সাথে নিয়ে আমরা রাজপথে দুর্বার প্রতিরোধ আন্দোলন গড়ে তুলব। ইনকিলাব জিন্দাবাদ।